আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আমি মোহাম্মদ রেজাউল হক বলছি ইতালি থেকে। আচ্ছা, আমি জাতির কাছে একটাই প্রশ্ন, এই বন্যা আসলে দেখা যায় যে মানবতার ফেরিওয়ালাদেরকে, এই বন্যা আসলে কিন্তু ওরা যে পরিমাণ টাকা রোজগার করে, তো আমরা যারা প্রবাসীরা আছি আশা করছি বা আশা করি আমি এমন মানুষদের কাছে আপনারা টাকা দেবেন যাতে টাকাটা আপনাদের জায়গা মতো গিয়ে পৌঁছায়। দেখেন ওই যে মিরাজ আফ্রিদি একটা ছেলে, এই যে যাচ্ছে, আমার কথা হচ্ছে ওই যে যাচ্ছে ও গিয়ে কিটা করবে আর ওর কাজটা বাকি, ওর হাত পা নাই, ও যদি দুই টাকা দান করার খেয়াল থাকে অবশ্যই সে আস-সুন্নাহ ফাউন্ডেশন বা যাদের যারা আছে বর্তমানে বন্যার্তদের পাশে যারা আছে বা ওদেরকে নিয়ে যারা কাজ করতেছে ওদের কাছে দিলে তো হয়। দেখেন মানুষের বিজনেস করার কি একটা ধান্দা, মানুষ মরে যাইতে আছে আর ওরা ফাইজলামি শুরু করছে বন্যার্ত মানুষদের নিয়ে। এই কয়েকটা একটু আগে আমি একটা ভিডিওতে দেখছি একটা মুড়ির প্যাকেট দিছে, দশ জন ফটো উঠাইতেছে, হ্যাঁ দশ জনের ভিডিও করতে আছে।
তাআলার নামে। বন্যাবাসীদের পাশে গিয়ে আমরা ভিডিও দিয়ে ব্যবসা করতেছি, কেন আমরা দান করে আবার সেটা ভিডিও করলাম, অথবা আমরা দেখানোর জন্য অথবা ভিডিও করার জন্য যে এরকম কথা হাজার হাজার কমেন্টে আসে এবং আপনারা অনেকেই চিন্তা ভাবনা করে থাকেন।
আসলে আমরা বাঙালি জাতি এমনিতেই অকৃতজ্ঞ হয়েছি। দেখেন মানুষ মরিয়া যাইতেছে, এত বড় হালার পোয়ালা, আমি তো মাথা খারাপ করে লাইতেছে, ও গিয়ে কি করবে?
সো সবকিছুর অ্যান্সার আজকে এই ভিডিওতে দিব, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি কিছুটা হলেও
আমাদের আমাকে এই জিনিসটা আপনারা জাতিকে বোঝান, ও গিয়ে এখানে কি করবে? ওর কি হাত পা আছে? হুম, ভিউ বাড়াইবার ধান্দা। এদেরকে যদি আমরা এখনো যদি প্রতারিত না করি বা এদেরকে যদি এখনো আমরা এড়িয়ে না চলি, আমরা আরো দুর্গতের মধ্যে পড়বো, দেখবেন আপনারা। কারণ ওর কাজটা কি, ও কি কি জন্য যাইতে আছে এখানে? যদি ওর কাছে পৌঁছায়, আশা করছি যদি ওর কাছে পৌঁছায় ভিডিওটি দেখার মাত্র ভুলটা সংশোধন করবে।
কেন আমরা দান করে আবার সেটা ভিডিও করলাম। আসসালামু আলাইকুম দেশবাসী, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে।
দেখেন ভিউ কামানোর একটা সময় আছে, একটা জায়গা আছে, হ্যাঁ একটা সময় আছে।
বন্যাবাসীদের পাশে গিয়ে আমরা ভিডিও দিয়ে ব্যবসা করতেছি, কেন আমরা দান করে আবার সেটা ভিডিও করলাম, অথবা আমরা দেখানোর জন্য অথবা ভিডিও করার জন্য যে এরকম কথা হাজার হাজার কমেন্টে আসে এবং আপনারা অনেকেই চিন্তা ভাবনা করে থাকেন।
কি আজব একটা কাহিনী, দেখি মিজাজটা নষ্ট করে ফেলেছে এই ছেলেটাকে দেখার পরে। তুই গিয়ে কি করবি রে ভাই? তোর হাত পা নাই, তোর যদি দুই টাকা যদি তোর দান করার খেয়াল থাকে তুই দান করবে অন্য একজন মানুষকে দিয়ে, তুই তো যাওয়ার কোনো দরকার নেই।
সো সবকিছুর অ্যান্সার আজকে এই ভিডিওতে দিব, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি কিছুটা হলেও বুঝতে
এটা যাওয়া মানে হচ্ছে গিয়ে ভিউ বাড়ানো ধান্দা, দুই টাকা ইনকাম করার ধান্দা। এখন কি ফাইজলামি করার সময়? একটা মুড়ি প্যাকেট দিয়ে দেখা গেছে যে দশ জনের ভিডিও করতেছো, দশ জনের ফটো উঠাইতেছো, ফাজিলের বাচ্চারা। আমরা কি দান করি নাই? আমি কি দান করি নাই? আমি দান করেছি, জাস্ট আমি কয়েকটা ফটো দিয়েছি। কোনো মানুষের ফটো পাইছেন? বা ওই মানুষের সাথে আমার আমার বন্ধুরা যারা দিছে, দান করছে, পাইছেন আপনারা কেউ? কি দরকার আছে? আমি আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আমি এগুলা করতে আছি, আমি কি মানুষকে দেখানোর জন্য এগুলো করতে আছি? আমি জাস্ট শুধু দিয়েছি, কয়েকটা ফটো দিয়েছি জাস্ট যে মানুষ আমাকে দেখে, আমি ইতালি থেকে যেরকম হেল্প করতেছি এরকম যাতে আমাকে দেখে অন্যরাও যাতে হেল্প করতে পারে, এই জন্যই তো আমি দিছি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।